আব্বু, আব্বু রে, তুই যে যাইতে আসো ওর তো চিন্তা লাগতেছে, তুই কেমনে খাবি, তোর রাইন্দে দিবে কেডা?
আরে মা, মুই কি এই পয়লা বিদেশ যাইতে আছি? আয়, মুই এর আগে 5 বছর অস্ট্রেলিয়া ছিলাম না, সেকাল কি মুই না খাইয়ে রইছি?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন তোর আব্বুর মনে দেখে রাখবে কেডা?
আরে চাচি আম্মা, আপনি যদি এত কান্দাকাটি করেন আর এত ভাঙ্গে পড়েন তাহলে হইবে? হাবু যাইতে আছে লন্ডন ঠিক আছে, কিন্তু আমরা এতগুলো পোলা যে আছি, আমরা এতগুলো হাবু আছে, আমরা কি আমাকে উপরে ভরসা পান না? আমরা দেখে রাখবো।
বাবরে, তুই তো চলে যাইতেছ, মোর মনে হইতেছে যে মোর ভিতর দিয়ে কলিজাটা বাইরে আলাদা হইয়া যাইতেছে, মুই নিজের নেট মারতে আছি না।
এখন আপনি আর আম্মা যদি এরম হরেন হেলে কি মুই বিদেশ যাইতে পারমু না? ওখানে যাইয়ে ভালো থাকবো, তাই আমি না যাই হেলে।
বাবু, এই বিদেশ যাওয়ার জন্য তোরে অনেক গাইল খামার দিছি, তুই মনে কিছু রাখিস না। আজকে তুই বুঝবি না বাজা, যেদিন বাপ হবি সেদিন বুঝবি যে বাপ হওয়া কত কষ্ট। তুই যদি দূরে দাঁড়ে থাকো, যদি ভালো থাকো, নিরাপদে থাকো, মোরা ভালো থাকবো। আর তোর মা আর বাপের দোয়া সারা জীবন তোর লগে থাকবে।
কাকা কাইন্দেন না। এই সাগর, তোর না একটা দায়িত্ব দিছিলাম, এটা কই?
এটা তো আমি রুহুলের
এটা গেছে।
কাঞ্চন ভাই লইয়াইছি, দেখেন একটু লেট হয়ে গেছে।
হাবু, ওই কি ওই বিদায় বেলায় তোরে কি উপহার দিমু ভাইবা পাইতে আসছিলাম না। ওই এই জিনিসটা তোর কাছে রাখবি, তোর যখন খুব একা একা লাগবো, খুব মন খারাপ করবো, মোর কথা মনে পড়বো, তখন এটা দিস.
কি কম আসলে, কি উচিত আমনে করে? আমি যাইতে মন চাইতেছে না, আমার যাইতে মন চাইতেছে না, কিন্তু যাওয়া লাগবে। একটা অনুরোধ বাক্যের কাছে, এক লগে থাকবেন, খবরদার এক লগে থাকবেন। একতা যে কত বড় শক্তি প্রমাণ তো পাইছেন। এই ছবিটা অনেক কিছুর সাক্ষী, অনেক কিছুর। আপনারা পারছেন, কিরপিন্ডে পারছেন। একতা ছিল বাক্যের মধ্যে, হেরপিন্ডে। এই গ্রামে আলাদা আলাদা কোনো পরিবার নাই, পরিবার একটা। কারো গায়ে একটা টোক্কা পড়লে যেন সবাই গায়ে টোক্কা পড়ে, সবাই যেন ব্যথাটা পায়। সুখে থাকলে সবাই এক লগে। আপনারা যদি বাবাকে ভালো থাকেন, বিশ্বাস করেন ওই দৌড় দেশে ভাইয়া মুইও ভালো থাকবো। কিন্তু যদি কোনো কারণে একটা মানুষ খারাপ থাকে, কার উপরে যদি অন্যায়ভাবে অত্যাচার হয়, ভালো থাকবেন না ওই কথা দেন, আপনারা মনে ভালো রাখবেন, কথা দেন, সবাই এক থাকবেন। ওই লাডির গল্পটা হচ্ছেন না, 10টা লাডি আর একটা লাডি, একটা লাডি কিন্তু ডাস করে আইঙ্গা হালান যায়, কিন্তু 10টা লাডি এক হইলে পারা যায় না। আপনারা বাবা এক এক লাডি এক লগে থাকবেন। স্যার, স্যার আপনি আর হেড স্যারে সবাই একটু দেখে শুনে রাখেন।
বাবা হাবু, তুমি এই গ্রাম লই কোনো চিন্তা করো না বাবা। আমরা শিখে গেছি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হয়। এই গ্রামের মানুষ এক এবং অভিন্ন।
ধন্যবাদ। আমার এই বিশ্বাস আছে স্যার। এই যে আমার দুইটা বোন, এই আপনারা একটু আমার আম্মার দিয়ে খেয়াল রাখেন। এই মাতারি হুদে হুদে কান্দে।
হাবু ভাই, আপনি কোনো চিন্তাই করেন না। আমি মোর ভাই না, মুই আমাদের বোন না, আমাদের মা কি মোর মা না? আমাদের মারে মোরা ব্যাবাক মিল্লা দেখে রাখমু। আপনি খালি সহি সালামতে যান আর ভালো থাকেন, হলে মোরাও ভালো থাকমু।
কাকি আম্মা, হাবু ভাই রুম কিন্তু এখন আমার দহলে, মোর বাইরের রুম মুই থাকমু এখন হইতে নাইয়া, আর আমি সব কাম কাজে মুই সাহায্য করে দিব।
আবু তুই কোন চিন্তা করিস না দি ভাই, তোর মনে নাই আমাকে অনুষ্ঠানের দিন যে গ্যাঞ্জামটা হইলে লাড়ি কি কেউ মরে হানে রাখতে পারলে? মুই তো আগেই জানি যে আর রাহা লাগবে। কোনো চিন্তা করিস না ভাই, তুই বিদেশে সহি সালামত যা। কাকি আম্মা আপনি কাইন দেন না, আমরা হাবুরে সহি সালামতে লঞ্চঘাট দিয়েইতেছি।
এ হাবু, একসের দেরি হয়ে যাইতে আছে, চল তোরে লঞ্চ দিয়ে।
লাগে মোটে দাও।
কাকু থাক, আপনার আর কষ্ট করা লাগবে না, আপনি বাড়ির থান, মোর আগ্রহী দিয়াই। এ ভাবি, এ তিথি, একটু কাকুকে খেয়াল রাখো।
বৃষ্টি তাড়াতাড়ি আড়ো।